আজকে শুধু ডাকসু নয়, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সকল ছাত্র সংসদ চালু হয়। আজকে দেখেন ডাকসু কিভাবে বন্ধ হলো, সেদিক যদি আপনি পেছনে ফিরে তাকান, উনিশশো নব্বইয়ের পরে আজকে ডাকসু হয়নি। উনিশশো নব্বইয়ের পরে উনিশশো তিরানব্বই দিক দিয়ে বঙ্গবন্ধু হলে ছাত্র দলের দুই গ্রুপের সংঘর্ষের মাধ্যমে সেখানে কয়েকটি মার্ডারকে কেন্দ্র করে আজকে ডাকসু বন্ধ হয়। আজকে বাংলাদেশ ছাত্রলীগ, আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ক্ষমতায় আসছেন এবং বাংলাদেশে এখন সেই পরিবেশ ফিরে এসেছে, যে কোনো সময় এখন ডাকসু দেওয়া সম্ভব। আমরা
আপনার আপনার কাছে কি মনে হয় যে বর্তমানে আমরা দীর্ঘ সময় ধরে ক্যাম্পাসে একটা শান্তিময় পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি কোনো আগের সে অস্ত্রের যন্ত্রণা নেই, হল থেকে অস্ত্রদের এগুলো কিছু এখন নেই। তাহলে ডাকসু নির্বাচনটা এখন আটকে আছে কোন জায়গায়? চ্যান্সেলর তো বলে দিয়েছেন, কার দায়িত্ব, কে দ্রুত সময় এটা করতে পারবে?
আমি মনে করি এখন আর ডাকসু কোথাও আটকিয়ে নেই। এখন আমাদের মহামান্য রাষ্ট্রপতি ঘোষণা দিয়েছেন এবং আমাদের মাননীয় উপাচার্য বলেছেন, এখন আর আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরো আগেই বলেছেন এই ডাকসু এবং সকল ছাত্র সংসদের কথা। এবং বাংলাদেশ ছাত্রলীগের অনেক কলেজে এখন কিন্তু আমাদের ছাত্র সংসদ আছে। কিছুদিন আগে ফরিদপুরের রাজেন্দ্র কলেজে বাংলাদেশ ছাত্রলীগের ফুল প্যানেল বিপুল ভোটে বিজয় লাভ করেছে। আমাদের এখন প্রাণের দাবি এবং ছাত্রলীগের প্রাণের দাবি যে অতি শীঘ্রই ডাকসু চালু চালু করার মাধ্যমে সাধারণ ছাত্রদের এই খেদমত করার বাংলাদেশ ছাত্রলীগের আরো বেশি সুযোগ তৈরি হয়।
ও thank you. ছবি নাও, ছবি নাও, ধন্যবাদ। ছবি নাও। অথর অথর বুঝছেন না ভাই?